আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? BDS জরিপটা কিভাবে হচ্ছে, কয়টি স্তরে হচ্ছে, কিভাবে আপনার জমি আপনি BDS রেকর্ডে নামকরণ করে নেবেন এবং যদি না তুলতে পারেন তাহলে পরবর্তী কী ধরনের হয়রানি হবে, পুরো স্টেপটাই আমরা এখানে খুলে বলতেছি। প্রথম হচ্ছে, যখন BDS জরিপকারীরা আপনার এলাকায় যাবে, প্রথম তারা কী কাজটি করবে? প্রথম করবে ট্রাভার্স সার্ভে তৈরি করবে। এবং আমি যে জটিল বিষয়গুলো আপনাদেরকে সহজ করে বলার ট্রাই করবো, তারপরে যদি কেউ না বুঝেন, কনসালটেশন লাগে, ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, আমরা যোগাযোগ করার চেষ্টা করব। তাদের প্রধান কাজ হচ্ছে প্রথম তারা ট্রাভার্স সার্ভে তৈরি করবে। ট্রাভার্স সার্ভেটা কি? যেটা একটা আনুমানিক সার্ভে। সেটা কি, আগের যে রেকর্ডগুলো আছে, BS record, SA record, CS record, সেখান থেকে আনুমানিক তারা একটা ট্রাভার্স পেপারে একটা রেকর্ড শুরু করবে, যে এটা দিয়ে হচ্ছে একটা প্রথম প্রাথমিক পদ্ধতি তারা যাবে। তারপর তারা করবে কিস্তোয়ার জরিপ। কিস্তোয়ার জরিপ হচ্ছে আপনার এলাকায় কোথায় রেল লাইন আছে, কোথায় হাট আছে, কোথায় বাজার আছে, কোথায় স্কুল আছে, কোথায় জলাভূমি আছে, কোথায় খাল আছে, কোথায় বাড়ি আছে, এগুলো তারা নির্দিষ্ট করবে, সেগুলো তারা ওই জরিপে বসাবে। তারপর সীমানা চিহ্ন স্থাপন, খালের লাইন কোথায় শেষ, স্কুলের জায়গা কোথায় শেষ, আপনার জমির জায়গা কোথায় শেষ, মানে ঘর বাড়ির জায়গা কোথায় শেষ, রাস্তা কোন দিক দিয়ে গেছে, এগুলো সীমানা চিহ্ন তারা স্থাপন করবে। প্রয়োজনে তারা সীমানা খুঁটি স্থাপন করবে। তারপর প্রাথমিক সত্যলিপি লিখন, যেটাকে খানাপরি স্তর বলে। প্রাথমিক সত্যলিপি বলতেই ROR, record of rights বা হচ্ছে রেকর্ড বা খতিয়ান বাংলায় বলা হয়ে থাকে। এটাই তারা প্রাথমিক সত্যলিপি লিখন তারা শুরু করবে, কার কোনটা কত শতাংশ এগুলো। এবং আপনারা দেশে থাকেন, বিদেশে থাকেন, জাপানে থাকেন, কোরিয়ায় থাকেন, সৌদি আরবে থাকেন, ওমানে থাকেন, কাতারে থাকেন, আপনাদের কাজ হচ্ছে সঠিক সময়ে নিজে উপস্থিত থাকলে ভালো, না পারলে একজন দক্ষ উকিলের সহযোগিতা নিয়ে তাকে উপস্থিত রেখে আপনার জমিটা রেকর্ড করে নেবেন। অনেক সময় হয় কি, কেয়ারটেকারের উপর দায়িত্ব দেন, ভাইয়ের উপর দায়িত্ব দেন, বোনের উপর দায়িত্ব দেন, এবং নিজের আপনার জমি ভাই রেকর্ড করে নিয়েছে, বোন তার নামে রেকর্ড করে নিয়েছে, এই ইতিহাস অ্যাভেলেবেল। বেশিরভাগ নিজের লোকজনই করে, তাদেরকে দায়িত্ব দিবেন। কারণ ওয়ারিশান জমি আপনার তো নাম থাকার কথা না, ওয়ারিশ থাকবে, আপনার তো জমির দলিলে নাম থাকবে না, বাবার বা দাদার নাম থাকবে। তা আপনার অংশটা আপনি করতে বলছেন, আপনার ভাই দেখা গেল তারটাও করছে, আপনারটাও করে নিছে, শেষ হয়ে যাবেন আপনি। তারপর স্থানীয় ব্যাখ্যা, যেটাকে বুঝারত বলে, ওখানকার স্থানীয়ভাবে কোন জমিটা কোন দিক গেলে, কোন খালটা কোনটা খাল, এটা জনগণকে তারা বুঝে দিবে শুনানির মাধ্যমে, এবং তারা মোটামুটি একটা ধারণা করবে। কারণ প্রত্যেকটা এলাকার ভাষাগত, প্রত্যেকটা এলাকার আচার আচরণ, প্রত্যেকটা এলাকার কালচার আলাদা। তো এটা স্থানীয়ভাবে একটা ব্যাখ্যা দেওয়ার কথা বলা হয়েছে। তারপর হচ্ছে অ্যাটেস্টেশন, এগুলো শেষে এখন তারপর হচ্ছে সত্যায়িতর দিকে চলে যাবে। হচ্ছে যারা দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি, বড় বড় ব্যক্তি, তাদের কাজ হচ্ছে এটা সত্যায়িত করে, যে এই রেকর্ডটা তৈরি হচ্ছে, এখন আমরা অ্যাটেস্টেশন, তারা সিল সাপ্পর সিগনেচার দেওয়া শুরু করবে, সত্যায়িত করা শুরু করবে। তারপর খসড়া রেকর্ড প্রকাশ করবে, যে রেকর্ডটা তৈরি হলো খসড়া হিসেবে তারা জনগণকে দিয়ে দিবে, এটা নিয়ে যান, এটা নিয়ে যান। অথবা তারা যে ক্যাম্প করবে কোনো কোনো বাড়িতে বা কোনো কোনো জায়গায় বা কোনো কোনো ভূমি অফিসে তারা ক্যাম্প করতো। এর আগে 2000 সালের দিকে যখন BS record শুরু হয়, তখন তারা মানুষের বাড়ি বাড়ি থেকে ওখানে খাবার দাবার খেয়ে ওখানে ভাড়া টাড়া দিয়ে থাকতে হয়তো মেবি।
সেখানে তারা হচ্ছে লোকজনকে ডেকে তারা এই খসড়াগুলো দিয়ে দিত, এই যে এটা হচ্ছে, এটা হচ্ছে, এটা হচ্ছে, এগুলো তারা করতো। তারপর আপত্তি নিষ্পত্তিকরণ, কারো যদি কোনো আপত্তি থাকে এইসব বিষয়ে যে না তারা যে খসড়াটা দিল না, এখানে আমার নাম যতটুকু উঠেছে, আমার নামে আরও জমি ওঠার কথা, বা আমার নামে আরও কম ওঠার কথা, বা আমার নামে উঠেই নাই, বা একজনের জমি একজনের নামে হয়েছে, আপনাকে ডিসপুট দিতে হবে। তো বিএস রেকর্ডের সময় প্রত্যেকটা এলাকায় কিন্তু শয়তান ব্যক্তি ছিল, তাদের কাজ হয়েছিল আজ থেকে 20-25 বছর আগের কথা, আমরা এটা জানি, ইতিহাস ঘেঁটে পড়াশোনা করে পেয়েছি, যেহেতু তারা বিভিন্ন জমির ডিসপুট দিয়ে দিয়ে যে এটা অন্যায়, এটা অন্যায়, এগুলো ওই যে সার্ভের লোকজনের সাথে হাত করে ডিসপুট দিত, এবং যে বিপদগ্রস্ত তার কাছে টাকা খেয়ে আবার সে ঠিক করে দিত, মানে স্যার সঠিকই ছিল সব কিছু, ডিসপুট দিয়ে পয়সা টয়সা খাইতো। তো তারপরে হচ্ছে যে আপত্তি নিষ্পত্তিকরণ, এ ধরনের কোনো ডিসপুট থাকলে, কোনো আপত্তি থাকলে সেটা তার নিষ্পত্তি করতে করবে, ঠিকঠাকভাবে যার যার জমি তার নামে রেকর্ড টেকর্ড করে দিলাম আর কি, বা ঠিক করে নিলাম, কাটাকাটি করে নিলাম। তারপর আপিল রুজু এবং তার নিষ্পত্তি, কেউ যদি কোনো আবার আপিল করে ওই রায়ের উপর যে না এটা ঠিক হয়নি, তার ফিরে আপিলটা রুজু করা, লেখা, আবার এটা নিয়ে নিষ্পত্তি করা, আলাপ করা, আর সব কিছুই মিটবে সব মানে একদম সর্বশেষভাবে তা কিন্তু না। তো সেক্ষেত্রে কী করবে, কোনো ডিসপুট হবে না, কারণ কোনো মামলা চলমান আছে আদালতে, তো তখন তো সে চাইবে যে না আমি তো আসল মালিক, আমি আদালতে মামলা করেছি, আমি তো কয়দিন পরে জমির মালিকানা পাবো। তো যতদিন পর্যন্ত মালিকানা পান নাই, যার নাম আছে বা যে দখলে আছে, রেকর্ডটা বেশিরভাগ সময় কিন্তু দখলের উপর নির্ভর করে দেওয়া হয়, তো তার নামে দিবে। আপনি যখন মামলায় জিতবেন তখন আপনি আবার কেটে এসিল্যান্ড অফিসে মিসকেসের মাধ্যমে আপনার নামে আবার আপনি রেকর্ডটা নিতে পারেন বা কোর্টেও করতে পারেন। তো যেভাবে আপনার ইচ্ছা সেভাবে করে নেবেন। তবে বর্তমানে যেটা রায় আসে সেটাই তারা দেওয়ার কথা। তারপর চূড়ান্ত রেকর্ড প্রস্তুতকরণ এবং প্রকাশনা, তারপর সর্বশেষে তাদের কাজ হচ্ছে খুব দ্রুত চূড়ান্ত রেকর্ড তৈরি করা এবং এটা গেজেট আকারে প্রকাশ করে এটা জনগণকে দিয়ে দেওয়া, অনলাইনে দেওয়া, আপনাদের মতো করে তারা সংগ্রহ করবেন, সংগ্রহ করে দেখবেন ঠিকঠাক আছে কিনা। ঠিকঠাক না থাকলে এগুলো আরও পদ্ধতি আছে, যদি আপনি সার্ভের সময় ঠিকঠাক করে নিতে না পারেন আপনার নামে রেকর্ডটা, এটা আরও 2-3টা পদ্ধতি আছে যেভাবে সেটা করে নেওয়া যায়, এটা করে নিতে পারেন। এবং এই বিষয়ে কোনো কনসালটেশন লাগলে ডিসক্রিপশন বক্সের হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ করবেন, আমরা যোগাযোগ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।